গোবিন্দপুর ইসলামিয়া মাদ্রাসা ও মসজিদের উন্নতিকল্পে আয়োজিত জামালপুর সদরের আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, প্রিয় যুবক ভাইরা, আসলে আমি মুক্তাগাছার প্রোগ্রামে স্টেজ থেকে পড়ে যাচ্ছিলাম, দৌড়াদৌড়ি করে আমাকে নামাইছে। তো আমি বাড়ির দিকে যাওয়া ধরছিলাম কিংবা ময়মনসিংহে ডাক্তার দেখাবো। তো এই যে কমিটি আছে এদের থেকে বলতেছে, হুজুর আমাদেরকে জনগণ মারবে। আমি বললাম, ভাই আমি তো আর বলতেও পারি না, আমার সাথে যে ছিল সে বলছে মানুষের তো জীবনও দেখতে হয়, আমরা প্রতি রাত্রে প্রোগ্রাম করে এখন অসুস্থ হয়ে গেছি। আমি অলরেডি আপনার ফেসবুকে লিখে দিতে বলছি যে আগামী কয়েকদিন ট্রিটমেন্টের জন্য, অসুস্থতার জন্য কোনো মাহফিলে যেতে পারবো না। আসলে জীবন বাঁচতে তো হবে আগে। প্রতি রাত্রেও ঘুমা থেকে খাওয়ার সময় খাওয়া নাই, সেই কখন খাইছিলাম খেয়ালও নাই। মাত্র গাড়িতে কিছুক্ষণ আগে ওই প্রোগ্রাম থেকে খাবার দিছে, ওইটা খাওয়ার চেষ্টা করছি, খাইতেও পারি না। যারা ওগুমা থাকছেন তারা জানেন রুচি থাকে না, একেবারে রুচি নষ্ট হয়ে গেছে। তো এই জন্য সুস্থতা আগে, সুস্থতাটা জরুরি, এই জন্য চিকিৎসা করাতে হবে। সবার কাছে খাস করে দোয়া চাই। একটা নসিহা, শুধু একটা নসিহা। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। কি করো? আল্লাহকে ভয় করো। সালাফগণ বলেন, যদি কোনো ব্যক্তি তোমাকে বলে নসিহা করার জন্য, উপদেশ দেওয়ার জন্য, তবে তুমি বলো ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন। কেন? কারণ যে আল্লাহকে ভয় করবে সে কোনো পাপ কাজে লিপ্ত হতে পারবে। আল্লাহকে ভয় করলে কারো উপরে জুলুম করা যাবে। যার আল্লাহর ভয় আছে সে ফজরের নামাজ ছাড়বে। যার আল্লাহর ভয় আছে সে কি সুদ খাবে? যার আল্লাহর ভয় আছে সে কি ঘুষ খাবে? যার আল্লাহর ভয় আছে সে কি কোনো ধরনের অবৈধ মেলামেশায় নারীদের সাথে জড়িত হবে? এই এক কথায় সকল নসিহা, আল্লাহকে ভয় করুন। আসুন আমরা সবাই আল্লাহকে ভয় করি। কাকে ভয় করব? আল্লাহর ভয় অন্তরে থাকলে ব্যবসায়ী তার মালের মধ্যে ওজনে কম দিতে পারবে? আল্লাহর ভয় থাকলে কারো জমির লাইল কাইটা নিতে পারবে? কিছু করতে পারবেন না, কোনো পাপ কাজে শরিক হইতে পারবেন না আল্লাহর ভয় থাকলে। অতএব ভয় কার দরকার? আমরা কাকে ভয় করব? অকুলু কওলান সাদীদা, এবং সঠিক সত্য কথা বলব। অহেতুক জবান আছে বইলেই গীবত, পরনিন্দা। এই যে আমি যদি না আইতাম, আপনারা কমিটিরে কই হ্যাঁ দাওয়াত দেয় না, এই করে নাই সেই করে নাই, খালি প্রোপাগান্ডা, তাদেরকে কষ্ট দিতেন। এই কারণে মাহফিল যেদিন করা হয় সেদিন মানুষ এসে বসে থাকলে, বক্তা না আসলে কমিটি অপদস্থ হয়। এই চিন্তা করে শরীরের অবস্থা, আমার মেরুদণ্ড মানে দাঁড়ায় থাকতে পারি না এমন অবস্থা, মেরুদণ্ডে প্রচণ্ড ব্যথা করে, একেবারে শরীর প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, নিয়মিত না খাওয়া না ঘুম। তো যে নসিহাটা আল্লাহর কোরআনে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আজকের নসিহা কি? আল্লাহর প্রতি ভয়। ওয়াকুলু কাওলান সাদীদা, সঠিক সত্য কথা বলা, ফাহেশা কথা না বলা, গীবত না করা, অযথাই পরনিন্দায় লিপ্ত না হওয়া। আল্লাহ বলেন, যদি কোনো ব্যক্তি সঠিক সত্য কথা বলে এবং আল্লাহকে ভয় করে, ইউসলিহ লাকুম আমালাকুম, আমি তার খারাপ কাজগুলোকেও আমলগুলোকেও নেক কাজ দ্বারা পরিবর্তন করে দিব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তার গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। ওমান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, আর যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করলো সেই হলো চূড়ান্ত সফল। পানি দেন তো। আমার শরীরে জ্বর আসতেছে, মাথা ঝিমঝিম করতেছে, গাড়ের এবং পিছনের রগ কিরকম জানি টানতেছে। মানে আপনাদের কাছে খাস মেহেরবানি থাকবে যে আমাদেরকে ভুল বুঝবেন না ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি আবারও কোনোদিন জামালপুরে নিয়ে আসে, মন খুলে প্রাণ খুলে যেন আলোচনা শোনাতে পারি, সেই দোয়া করবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন তো? আল্লাহ তাআলা তৌফিক দান করুক। হুজুর আমি পারবো না, থাক, মাথা ঝিমঝিম করতেছে, মানে বসে থাকতে কষ্ট হচ্ছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।